আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসছি তাকিক ফার্নিচারে, দেখাবো নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার এবং জানাবো দাম সম্পর্কে। সরাসরি কথা বলবো এই তাকিক ফার্নিচারের ওনার শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন? প্রাইস কি আগের মতোই আছে, বাড়ছে না কমছে, নাকি সেম প্রাইসে আছে?
সেম প্রাইসই আছে।
আচ্ছা, শুরুতেই আপনার দোকানের নাম এন্ড লোকেশনটা বলে আমরা একে একে সব ফার্নিচার দেখব।
শুধু আমার নাম হলো মোহাম্মদ শামীম, আর আমার এই ঠিকানা হলো বগুড়া। বগুড়ার থেকে চার বগুড়া চার মাথা, ওর থেকে দশ টাকা সিএনজি অথবা ইস্কা ভাড়া নেয়, বাম দিকে বাজার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আর আমার মোবাইল নাম্বার আছে। আর এটা হলো নিম কাঠ, সম্পূর্ণ ঘোড়া নিম করে বলে, কেউ বকন করে কয় নিম কাঠ। তাই বলে দেশি নিম না, আমরা বকন নিম করে।
এটা টু মানে পাহাড়ি নিম, বকনা নিম, এক একজন এক একটা বলে।
হ্যাঁ, পাহাড়ি নিম, পাহাড়ি কাঠ।
এটা টু টু ওয়ানের এই সেটের দাম কত
এটা পনেরো হাজার টাকা।
কমপ্লিট?
হ্যাঁ, এই সোফার নাম হলো সিদ্দিক সোফা।
এই যে এই যে এটা
এগুলো হলো আকাশমণি কাঠ, বেলজিয়ামও বলে। এটা আমরা বিক্রি করি কমপ্লিট, একবারে কমপ্লিট দশ হাজার টাকা। আর দেখেন এর ইয়ে করা আছে, লস্কাও হাই লস্কা, মানে গোলাপ লস্কা দেওয়া আছে, দশ হাজার টাকা সেট বেশি।
ফুল সেট দশ হাজার।
হ্যাঁ,
আর ওয়ার্ড্রপটার দাম কেমন?
এগুলো আকাশমণি ওয়ার্ড্রপ, এগুলো আমরা বিক্রি করি দশ হাজার টাকা করে।
দশ হাজার,
হ্যাঁ, কমপ্লিট। আর এগুলো মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ। আপনার এই সোফা বিক্রি হয় পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টু টু ওয়ানের সেট।
হ্যাঁ, টু টু ওয়ান। আর এই ওয়ার্ড্রপও দশ হাজার টাকা বিক্রি করি।
এটা কি আকাশি কাঠ?
হ্যাঁ, আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশি কাঠ।
মানে মজুরির টাকায় ওয়ার্ড্রপ।
হ্যাঁ, এটা আমরা বিক্রি করি ষোলো হাজার টাকা।
এটা কি কাঠের?
এই খাট রেন্টি, হ্যাঁ রেন্টি শাড়ি কাঠ।
থিকনেস কত? সামনে পেছনে নকশা, থিকনেস কত এর?
হ্যাঁ, থিকনেস দুই দুইয়ের ওপর কাজ করা।
দুইয়ের ওপর কাজ করা।
হ্যাঁ, লেগ সাইডেও দেখেন।
এটা ছয় ফিট সাত ফিট। এটা প্যাশি কি জয়েন্ট না সলিড প্যাশি?
না, সলিড পেশি, সম্পূর্ণ সলিড পেশি।
পনেরো হাজার
হ্যাঁ, আর এগুলো ডিসিন দেখিচ্ছেন আকাশমণি এবং মেহগনি কাঠ, এগুলো সব আমরা বিক্রি করি পাঁচ হাজার টাকা করে।
কমপ্লিট।
হ্যাঁ, না গ্লাস বাদ পাঁচ হাজার, আর কমপ্লিট নিলে বেলা ওই ছয় হাজার টাকা।
গ্লাস বাদ পাঁচ হাজার, আর কমপ্লিট নিলে ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা পাইকারি দাম।
এটা কি পাইকারি দাম?
দেখেন, তাহলে এখন বর্তমানে এখন মানুষ কাস্টমারকে বলি যে ভাই এখন অর্ডার দেন না, এখন এই অবস্থায় নেন, ঈদের আগে যারা মাল নেবেন মাল দেখেন, দেখার পরে অর্ডার করেন তাড়াতাড়ি মাল। ঈদের মনে করেন দশ বিশটা বিশটা রোজা পর্যন্ত আমরা মাল দিতে পারবো, তারপরে কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে। এই জন্য তাড়াতাড়ি আপনারা অর্ডার করেন।
পেছনে এগুলো কি রেন্টি
হ্যাঁ, সব এলে রেন্টি কাঠ শাড়ি, টুকটাক না গরমা আছে, রেন্টি শাড়ি, দুইয়ের হ্যাঁ দুইয়ের বড় কাজ করা।
সার? এগুলো প্রাইস কত আসবে?
এলে পনেরো হাজার টাকা রাইট দাম রাখা যাবে একবারে কমপ্লিট।
কমপ্লিট একদম। এখন তো বার্নিশ ছাড়া আছে,
হ্যাঁ, বার্নিশ ছাড়া আছে, এটা কাস্টমার দেখার জন্য আমরা বার্নিশ ছাড়া রাখি, তারপরে টাকা বায়নার পরে বার্নিশ করে দিই। মাত্র পনেরো হাজার টাকা, ছয় ফিট বা সাত ফিট দুইয়ের পাটের কাজ। এ এ খাটটা হলো এক কাঠ, কোনো জয়েন্ট নেই। এটা নিলে বেলা আপনার সাড়ে ষোলো হাজার টাকা পর্যন্ত করা যাবে।
এটাও রেন্টি।
হ্যাঁ, রেন্টি শাড়ি কাঠ।
এটা আবার গ্যালারি আছে, বক্সে ডয়ার আছে।
হ্যাঁ, নিলে আপনার যদি ঈদের আগে মাল নিতে চান এখনই বায়না করেন, কাল পরশু মাল চলে যাবে। এলে রেডি মাল। ঈদের আগে অর্ডার অর্ডার লওয়া যাবে না, যেহেতু ঈদের আর বেশি সময় নাই। হ্যাঁ, এটা এটা বিক্রি করি ষোলো হাজার টাকা।
এটা দুইয়ের
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
রেন্টি করে সার, দুই ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, আর পিছে আরেকটা সুন্দর স্যাম্পল মডেল খাট।
এটার প্রাইস কত?
আপনারা হ্যাঁ আপনারা স্ক্রিনে ইয়ে পছন্দ হলে ওটা আমার নাম্বারে ছবি দিতে পারেন। এটা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা কমপ্লিট একদম।
হ্যাঁ, কমপ্লিট।
আমার এগুলো সবগুলো খাট আছে পেনি রঙে, দেখে লাইক হলে আপনার স্ক্রিনশট দেয় যে ভিডিওর স্ক্রিনে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠায় দিয়ে অর্ডার কনফার্ম করলে আপনারা খাট বাড়িতে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ, ঈদের আগে পাবেন, এলে ঈদের আগে আজকে বায়না দেবেন, কালকেই আপনি মাল আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। আর এটা এক কাঠ, কোনো জয়েন্ট নাই। এটা আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, সব ছয় ফিট সাত ফিট,
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট ছয়। আর এটা এটা জয়েন্ট ছাড়া, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এলে আপনি স্ক্রিনশট দিয়ে আমার এর মধ্যে দিয়ে দেবেন, দুই হাজার টাকা অথবা তিন হাজার টাকা বায়না দেবেন, আপনার বাসায় মাল চলে যাবে। হ্যাঁ, এটাও দুইয়ের পাটা, এটাও এক কাঠ, কোনো জয়েন্ট নাই। দাঁড়ান, ভিডিও ভালো মতো দেখেন, ফাইন সুন্দর নতুন মডেল, নতুন ডিজাইন খাট। হুম, স্যাম্পল মডেল।
এটার দাম
অনেক লোক স্যাম্পল খাট চায় যে ভাই দরজা মডেল খাট দেন স্যাম্পল। এটাও বিক্রি করবো পনেরো হাজার পাঁচশো টাকা। এটা আপনার ছাড় এলে তো আমরা বেশি ষোলো সতেরো, কিন্তু এখন আর দাম দাম চান যেহেতু হ্যাঁ কম দাম ছাড় দিচ্ছি।
ঈদের জন্য কম দাম।
আর এই ড্রেসিং টেবিল আমরা বেশি সাত হাজার টাকা কমপ্লিট, রেন্টি করে কাঠ।
এটা কি কাঠের?
আর দেখেন এলে সলিড পাশি, সব মনে হলে সলিড পাশি, এলে খাটেরই এলে পাশি সম্পূর্ণ সলিড, দেখেন কোনো জয়েন্ট নাই,
এগুলো সব সলিড পেশি, যেগুলো খাট এতক্ষণ দেখলেন আপনারা সব সলিড পেশি, জয়েন্ট ছাড়া।
সলিড। হ্যাঁ, আর এলে এডি মাল অন্তপক্ষে আপনারা কাস্টমার বলি যে ভাই আপনার দুই চারটে মাল লওয়ার দরকার নাই, দরকার হলে আপাতত একটা মাল নেন, তারপর পরীক্ষা করেন, যদি ভালো লাগে দুই চারটে মাল নেন। আর এটা আলমারি, এটা বিক্রি করছি আগে ভাই লেছে, বাড়ি হলো মনে করেন রাজশাহী, রাজশাহী সদরে।
হ্যাঁ বিক্রি হয়েছে।
এটা কি কাঠের?
এটা রেন্টি শাড়ি কাঠ,
কত বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা। রাজশাহী আপনার সদরে উনি লিয়েছে, এটা এটা লিয়েছে। আর একটা ডাইনিং টেবিল লিয়েছে এগারো হাজার টাকা দামের, সেটাও বার্নিশ হচ্ছে, কালকে দিয়ে পাঠাবো কোরিয়ায়।
তিন পাল্লার ওয়ার্ড্রপ, এটা কি কাঠের এবং প্রাইস কত?
এটা আপনার রেন্টি শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ। এটা নিলে বেলা প্রাইস পঁচিশ হাজার টাকা পর্যন্ত করা যাবে, একবার বার্নিশ কমপ্লিট।
কমপ্লিট একদম পঁচিশ হাজার
হুম, আর এই ক্যাবিনেট আপনি নিলে বেলা পনেরো হাজার টাকা একদম।
কমপ্লিট।
হ্যাঁ একবারে কমপ্লিট, গ্লাস গ্লাস লাগে কমপ্লিট। আর যদি এরকমই নেন সাড়ে বারো হাজার টাকা,
যারা ব্যবসায়ী তারা এরকম নিলে সাড়ে বারো হাজার টাকায় কিনতে পারবে।
সাড়ে বারো হাজার। আর এটা দেখেন আপনি, এটা আপনার খিলের মাল। এই সোফা সেটটা আসলে ভালো, যারা বাসা বাড়িতে অর্ডারি সিস্টেম মাল চায় তাদের জন্য, কোনো গরমা নাই। দেখেন খিল, খিল দিয়ে কাজ করা, সম্পূর্ণ খিল দিয়ে কাজ করা। এটা আপনার নিলে বেলা আঠারো হাজার টাকার মধ্যে করা যাবে।
আঠারো হাজার,
হ্যাঁ সম্পূর্ণ ভালো মানের এক সোফা সেট। আর এটা বিক্রি হয়েছে পনেরো হাজার টাকা বিক্রি করছি, আর গ্লাস মিলাস লাগে কমপ্লিট করে রাখছি।
পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
এটা কি রেন্টির সার?
রেন্টি চার পাল্লা, ছয় ফিট, ছয় ফিট বাই এদিকে আপনি সাড়ে সাত ফিট। আর এটা আপনার তিন পাল্লা ক্যাবিনেট, খুব সুন্দর, রেন্টি করে শাড়ি কাঠ, টুকটাক না গরমা আছে কিন্তু শাড়ি। এটা আপনি যদি নেন সাড়ে বারো হাজার টাকা কমপ্লিট।
এটার দাম কত? কমপ্লিট সাড়ে বারো,
হ্যাঁ নিলে বেলা আজই যোগাযোগ করে কিছু দুই হাজার টাকা বায়না দেন, কোরিয়ার সার্ভিস বন্ধ হয়ে গেলে ঈদের আগে মাল দিতে দেওয়া পারবো না। এখন এ কয়েকদিনই সুযোগ আছে। এটা আমান ভাই, এই মালটা আপনার যাই নেবে তাই জিতবে। এটা অর্ডার ছিল, সে অর্ডারটা মিস্টেক হয়ে গেছে। আপনার যদি নেন, এটা আমি আঠারো হাজার টাকা অর্ডার লিছিলাম, আপনি যদি নেন একবারে কিন্তু আমান, কিন্তু জয়েন নাই।
জয়েন ছাড়া সম্পূর্ণ সার কাঠ।
হ্যাঁ মালটা দেখেন, ডিজাইন দেখেন। এটা যদি নেন সতেরো হাজার টাকার মধ্যে করা যাবে। আমি এক হাজার টাকা আমার ডিসকাউন্ট, এটা আমার ঘাটতি যাবে। আঠারো হাজার টাকা অর্ডার ছিল, তেমনি বলছে আমি অন্য ডিজাইন নেব, এই জন্য মিস্টেক হয়ে গেছে। শাড়ি কাঠ সম্পূর্ণ, পাশি মাসি সব ভালো। আপনার দিলেন সতেরো হাজার টাকা। আর একটা এটা, এটা আপনার ইয়ের খাট, আলিফ লায়লা খাট। হ্যাঁ ঠিক মতো দেখান পারছি না, পাশে কাজ চলেছে।
এটার প্রাইস কত?
এটা নিলে বেলা আপনার ষোলো হাজার টাকার মধ্যে করা যাবে।
ষোলো হাজার।
হ্যাঁ এদের সম্পূর্ণ মেহগনি কাঠ, মেহগনি কাঠের ওয়ার্ড্রপ।
এটা কি সেমসি মেশিনের নকশা?
হ্যাঁ সিএনসি মেশিনের নস্কা দেখেন খুব সুন্দর, মাত্র বারো হাজার টাকা।
কমপ্লিট
হ্যাঁ এখানে কোট মারতেছে দেখেন।
বারো হাজার।
আরে মেহগনি ওয়ার্ড্রপ দেখেন, এগুলো আমরা গ্লাস মিলাস লাগে, সম্পূর্ণ মেহগনি কাঠ। এদি এগুলো মারলে আর রাজশাহীর ভাইরা রাজশাহী, তারপরে আপনার নাটোরের ভাইরা মেহগনি কাঠ পছন্দ করে বেশি। এটা আমরা গ্লাস মিলাস লাগে বিক্রি করি সতেরো হাজার টাকা, আর এই অবস্থা যদি লাই পনেরো হাজার টাকা। আর এটা আপনার দরজা, এটা আপনি একবার সলিড পাশি, মানে সলিড দরজা। আর দেখেন এর মনে কাজ করা আছে, হ্যাঁ বেশ সুন্দর কাজ করা আছে। এটা আমরা বিক্রি করি আট হাজার টাকা। আর এটা আপনার তিরিশ বছর গ্যারান্টি আছে, যদি ঘুম কাটা আসে অথবা ফাঁক হয়। এটা একবারে ভয়েল করা কাঠ, সম্পূর্ণ দরজা ভয়েল করা। এটা আপনার বিক্রি করি সাড়ে সাত হাজার। আর আপনার যদি অর্ডার দেন এক্ষেত্রে আরও ভালো হবে, আর যিনি যে মাপ দেবেন সে মাপে আমরা বানিয়ে দিতে পারবো। আর এগুলো সোফার ফর্ম টমও বিক্রি করে ইঞ্চি আশা করি তাকিব ফার্নিচারে আপনারা সবই পাবেন, ম্যাট্রেস থেকে শুরু করে সোফার ফর্ম টম সবই পাবেন। যদি নিতে চান তো আমরা কোরিয়ার মাধ্যমে দিতে পারি, কোনো সমস্যা নেই।
না, আমার ঠিকানাটা আরেকবার।
আমার নাম হলো মোহাম্মদ শামীম, আমার ফার্নিচারের নাম হলো তাকিব ফার্নিচার। এটা বগুড়া, বগুড়া সদর, বানদিঘি হাট, এরুলিয়া ইউনিয়ন, বানদিঘি হাট। আর আমার mobile number zero nine six seven সাতান্ন বান্ন এগারো। আপনার মাল নিলে আজই যোগাযোগ করেন, ঈদের আগে যদি মাল নিতে চান। ইনশাআল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।